We haven't determined where, but we had some very good talks with President Putin today. And uh, there's a very good chance that we could be ending the
ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আগামী পনেরোই আগস্ট আলাস্কায় সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ওই দিনই হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ সংশ্লিষ্ট সব পক্ষ যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। এতে প্রায় সাড়ে তিন বছরের সংঘাতের অবসান হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তবে চুক্তি সম্পন্ন হলে ইউক্রেনকে কিছু ভূমি দখল ছাড়তে হতে পারে ইঙ্গিত দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, দুপক্ষের ভালোর জন্যই কিছু এলাকার মালিকানা বদল হবে। ক্রেমলিনের পক্ষ থেকেও অনুষ্ঠিতব্য বৈঠকের সত্যতা নিশ্চিত করা হয়। এদিকে শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, রাশিয়ার উপর যথেষ্ট চাপ প্রয়োগ করা হলে যুদ্ধবিরতি সম্ভব। তিনি ইতিমধ্যে এক ডজনের বেশি দেশের নেতার সঙ্গে কথা বলেছেন এবং তার দল নিয়মিত যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ রাখছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক উপবিশেষ প্রতিনিধি টাইসন বার্কার বলেন, ব্লুমবার্গে বর্ণিত শান্তি প্রস্তাব ইউক্রেন তৎক্ষণাৎ প্রত্যাখ্যান করবে। তিনি মনে করেন, ইউক্রেনের পক্ষে সেরা কাজ হবে তাদের আপত্তি ও আলোচনার শর্তে দৃঢ় থাকা এবং পাশাপাশি মার্কিন সহায়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী প্রস্তাবিত চুক্তিতে খেরসন ও জাপোরোজিয়া অঞ্চলে বর্তমানে যুদ্ধরেখা বরাবর আক্রমণ বন্ধ করবে রাশিয়া।